সুপ্রিয় দর্শক মণ্ডলী, সবাইকে শুভেচ্ছা। আমরা আজকে কথা বলবো বাংলাদেশে ক্রমবর্ধমান সড়ক দুর্ঘটনা এবং সে দুর্ঘটনার কারণে ক্রমবর্ধমান মানুষের মৃত্যুর সংখ্যা নিয়ে। সম্প্রতি রোড সেফটি ফাউন্ডেশন বাংলাদেশে জানুয়ারি 2025 সালে সড়ক দুর্ঘটনায় কতজন মানুষের মৃত্যু হয়েছে তার একটি পরিসংখ্যান প্রকাশ করেছে। রোড সেফটি ফাউন্ডেশনের তথ্য অনুযায়ী বাংলাদেশে জানুয়ারি মাসে মারা গেছে প্রায় 608 জন সড়ক দুর্ঘটনার কারণে, এবং এই সংখ্যাটা আসলে তৈরি করা হয়েছে সংবাদপত্রে প্রকাশিত সংখ্যার তথ্য বিশ্লেষণ করে। কিন্তু বাংলাদেশে অনেক ঘটনা ঘটে, অনেক সড়ক দুর্ঘটনার ঘটনা ঘটে এবং অনেক মানুষের মৃত্যু ঘটে যা সংবাদপত্রে প্রকাশিত হয় না। যদি সেই সংখ্যাগুলো সংবাদপত্রের প্রকাশিত সংখ্যার সাথে যোগ করা হয় তাহলে এই সংখ্যা আরো অনেক বেড়ে যাবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু আমরা 608 জনকে যদি আমরা হিসেব করে ধরি, এই যে এক মাসে 608 জন মানুষের মৃত্যু হলো, এর জন্য কে দায়ী? এবং এক মাসে যদি 608 জন মানুষের মৃত্যু ঘটে শুধু সড়ক দুর্ঘটনার কারণে, তাহলে বছরে সে সংখ্যা দাঁড়ায় হচ্ছে 7 থেকে 8 হাজার। এই যে 7 থেকে 8 হাজার মানুষ সড়ক দুর্ঘটনায় মারা যায়, এই 7 বা 8 হাজার মানুষ শুধু কেবল সংখ্যা নয়, 7 থেকে 8 হাজার পরিবার। এদের মধ্যে অনেকেই আছে যারা বাবা মা বা পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি, অর্থাৎ সেই ব্যক্তির মৃত্যুর মধ্য দিয়ে পুরো পরিবারটি ধ্বংস হয়ে যায়, অর্থনৈতিকভাবে চরম অনিশ্চয়তায় পড়ে। সুতরাং এই যে 7-8 হাজার মানুষের মৃত্যু ঘটছে প্রতি বছর সড়ক দুর্ঘটনার কারণে, এর মধ্য দিয়ে 7-8 হাজার পরিবার নিঃস্ব হয়ে যাচ্ছে, এর মধ্য দিয়ে 7-8 হাজার পরিবারের স্বপ্ন ধ্বংস হয়ে যাচ্ছে, এর মধ্য দিয়ে 7-8 হাজার পরিবার তাদের পুরো জীবনটাকে অনিশ্চয়তার মধ্যে ঠেলে দিচ্ছে। প্রতি বছর এই সংখ্যা বাড়ছে আর বাড়ছে। আমরা রোড সেফটি ফাউন্ডেশনের প্রতিবেদন নিয়ে বিশ্লেষণ করতে পারি কত সংখ্যায় মারা গেছে, কতজন হসপিটাল নেওয়ার পরে মারা গেছে, কতজন স্পটে ডেথ হয়েছে, কতজন বড় গাড়িতে মারা গেছে, কার অ্যাক্সিডেন্টে মারা গেছে, এরকম নানান সংখ্যা আমরা বিশ্লেষণ করতে পারি। এদের মধ্যে নারী কত, পুরুষ কত, বৃদ্ধ কত, শিশু কত, এরকম অনেক সংখ্যা আমরা বিশ্লেষণ করতে পারি। কিন্তু এসব বিশ্লেষণ আসলে আউটকাম কি? যেখানে মৃত্যু সংখ্যা ক্রমবর্ধমান হারে বাড়ছে, সেখানে এসব গাণিতিক আলোচনার বাইরে যেটা মনে রাখতে হবে, একজন মানুষের মৃত্যু কিন্তু একটি সংখ্যা নয়, একটি জীবন, একটি পরিবার, একটি পরিবারের স্বপ্ন, একটি পরিবারের ভবিষ্যৎ, একটি পরিবারের সামাজিক এবং অর্থনৈতিক নিশ্চয়তা, সবকিছুই ধ্বংস হয়ে যায় একটি সড়ক দুর্ঘটনায় একজন মানুষের মৃত্যু নিয়ে।
সেখানে 7-8 হাজার মানুষের প্রতি বছরের সড়ক দুর্ঘটনায় মৃত্যু ঘটছে এবং এই সংখ্যা বছর পর বছর ক্রমবর্ধমান হারে বাড়ছে। এর জন্য কে দায়ী? এই মৃত্যুর মিছিল কবে থামবে? কেউ কি জানেন? সেই প্রশ্নটা আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।